নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 1 মে 2024 দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আগামী প্রায় এক বছরের জন্য বৃষভ রাশিতে ভ্রমণ করবে। বৃহস্পতির গোচরে এই রাশি পরিবর্তন হবার কারণে তুলা লগ্ন তুলা রাশির ওপর কোন কোন ক্ষেত্র থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে, কোন কোন বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত, তার সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। 1 মে 2024 বৃহস্পতি গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং আগামী এক বছর বৃহস্পতিকে গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে বৃহস্পতির শত্রু রাশি অর্থাৎ শুক্রের ঘরে তাকে অবস্থান করতে দেখা যাবে। তবে শত্রু রাশিতে বৃহস্পতি গোচরে আগামী এক বছর অবস্থান করলেও যে নক্ষত্রগুলির মধ্য দিয়ে এই সময় তাকে অতিবাহিত হতে দেখা যাবে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র যার অধিপতি গ্রহ রবি, 2 রোহিণী নক্ষত্র যার অধিপতি গ্রহ চন্দ্র, 3 মৃগশিরা নক্ষত্র যার অধিপতি গ্রহ মঙ্গল। এই নক্ষত্রের অধিপতি গ্রহেদের সাথে বৃহস্পতির মিত্রতার সম্পর্ক থাকার কারণে এই সময় অনেক দিক থেকেই একটা অনুকূল প্রভাব আপনাদের রাশি লগ্নের ওপর আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। আমাদের জীবনে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, সন্তান, দাম্পত্য জীবন ভাগ্যের কারক হিসাবে গণ্য করা হয়ে থাকে বৃহস্পতিকে। বৃহস্পতির গোচর হতে চলেছে কালপুরুষের দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব বৃষভ রাশিতে। কালপুরুষের ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি, ভাগ্যভাবের অধিপতির কালপুরুষের দ্বিতীয় ভাব ধনভাবে এই গোচর হবার কারণে এই সময় লক্ষ্মী কুবের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। 1 মে বৃহস্পতি গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি রাশির অষ্টম ভাবে প্রবেশ করলেও এখানে বৃহস্পতি বিপরীত রাজযোগ তৈরি করবে। বৃহস্পতি একটি বৃহৎ গ্রহ, যার দ্বারা বিপরীত রাজযোগ তৈরি হতে দেখা যাবে আপনাদের রাশির অষ্টম ভাবের ওপর। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা, আটকে থাকা অর্থ এই সময় উদ্ধার হতে দেখা যাবার সম্ভাবনা।
পৈতৃক সম্পত্তির দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। আগামী এক বছর কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির এই সময় সুযোগ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। বৃহস্পতির গোচরে অষ্টমভাবে এই অবস্থান হবার কারণে বৃহস্পতি অষ্টমভাবে অবস্থানকালে তার দৃষ্টি থাকবে আপনাদের রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের ওপর। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির চতুর্থ ভাবের ওপর। প্রপার্টি বিক্রয়ের দ্বারা এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। বৃহস্পতির গোচর হতে চলেছে আপনাদের রাশির অষ্টম ভাবে, অর্থাৎ দশম ভাব, যাকে আমরা কর্মভাব বলি, আপনাদের কর্মভাবের একাদশ ভাবে বৃহস্পতির এই গোচর হতে চলেছে, যার কারণে কেরিয়ার প্রফেশনের ক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। কেরিয়ারের ক্ষেত্রে এই সময় প্রমোশনের যথেষ্ট সম্ভাবনা দেখা যায় অনেক ক্ষেত্রে। যারা ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন এই সময় প্রচেষ্টা করলে তার সুযোগ আসতে দেখা যেতে পারে, তবে ট্রান্সফারের ক্ষেত্রে এই সময় কিছুটা এড়িয়ে যাওয়া সবথেকে লাভজনক। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায় এই সময়। অনেক ক্ষেত্রে এই সময় ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির দ্বাদশ ভাবের ওপর। বৈদেশিক কাজ কারবারের ক্ষেত্রে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন বা বিদেশে পার্মানেন্টভাবে সেটেলমেন্ট হবার প্রচেষ্টা করছেন, এই সময় তা থেকে লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। দাম্পত্য জীবনে পার্টনারের কেরিয়ারের দিক থেকে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায় দাম্পত্য জীবনে পার্টনারের ক্ষেত্রে। প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায় বৃহস্পতির গোচরে এই অষ্টমভাবে অবস্থান হবার কারণে। 1 মে বৃহস্পতি গোচরে আপনাদের রাশির অষ্টমভাবে প্রবেশ করবে, বিপরীত রাজযোগ তৈরি হবে। 1 মে থেকে 13ই জুনের আগে পর্যন্ত বৃহস্পতিকে কৃত্তিকা নক্ষত্রের মধ্য দিয়ে অতিবাহিত হতে দেখা যাবে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ রবি। রবি আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, লাভ ভাব, ইচ্ছাপূর্তি ভাবের অধিপতি। এই সময় কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। আর্থিক দিক থেকে এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। ছোট ভাই বোনেদের সাথে সখ্যতা বৃদ্ধি পেতে দেখা যাবে।
ছোটখাটো ভ্রমণ এই সময় হতে দেখা যেতে পারে। হঠাৎ আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, তবে শরীর স্বাস্থ্যের ওপর এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। 13ই জুন বৃহস্পতি গোচরে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, যার অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র আপনাদের রাশি সাপেক্ষে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি। এই সময় কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে প্রমোশনের সুযোগ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। কর্মক্ষেত্রে যারা জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন এই সময় তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তির সাথে সাথে ব্যবসায়িক স্থলে কিছু কিছু ক্ষেত্রে এই সময় প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। জাতকের সমাজে মান, যশ, প্রতিষ্ঠা এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আর্থিক সচ্ছলতা এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। 20শে আগস্ট 2024 বৃহস্পতি গোচরে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, যার অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় ও সপ্তম ভাবের অধিপতি, অর্থাৎ একাধারে ধনভাবের অধিপতি, অপরদিকে সপ্তম ভাবের অধিপতি। আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে ব্যবসায়িক স্থলে এই সময় প্রসার বৃদ্ধি হতে দেখা যাবার সম্ভাবনা। এই সময় ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে এই সময় চোট আঘাতের বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। নিজেদের ক্রোধ ও জেদের প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। 9 অক্টোবর 2024 বৃহস্পতি গোচরে বক্রী হবেন এবং 28শে নভেম্বর 2024 বৃহস্পতি বক্রী অবস্থায় পিছিয়ে যাবে তার আগের নক্ষত্রে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে পুনরায় প্রবেশ করবে, যার অধিপতি গ্রহ চন্দ্র। কর্মক্ষেত্রে যে সকল কাজকর্ম আটকে গেছিল সেই কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্র কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। 4 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতি গোচরে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। 10ই এপ্রিল 2025 বৃহস্পতি গোচরে পুনরায় রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, যার অধিপতি গ্রহ মঙ্গল।
এই সময় পুনরায় ব্যবসায়িক ক্ষেত্র, কর্মক্ষেত্রে অগ্রগতি, সাফল্য লাভের সম্ভাবনা, আর্থিক দিক থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে এই সময় চোট আঘাতের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যভাবে। ওভারঅল বলা যেতে পারে বৃহস্পতির গোচর অষ্টম ভাবে 1 মে 2024 থেকে শুরু হলেও 2025 সালের 15ই মের আগে পর্যন্ত বৃহস্পতিকে আপনাদের রাশির অষ্টম ভাবে যে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় একাধিক দিক থেকে অগ্রগতি, সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। যে সকল বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত, যার মধ্যে এই সময় লিগাল সংক্রান্ত বিষয়ে কেয়ারফুল থাকা উচিত। আইনি সংক্রান্ত বিষয় ব্যাপারে সতর্কতা অবলম্বন করার সাথে সাথে এই সময় সিক্রেট এনিমিদেরকে সক্রিয় হতে দেখা যাবে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। জাতকের মধ্যে এই সময় একটা অলসতা ভাব কাজ করতে পারে, যার কারণে এই সময় সুযোগ হাতছাড়া হতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। জাতকের মধ্যে এই সময় ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করা উচিত। জাতকের ব্যক্তিগত ইমেজের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। বৃহস্পতির যে গোচর হতে চলেছে আগামী এক বছর আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমভাবে, তার শুভতাকে এই সময় বৃদ্ধি করবার জন্য এই সময় প্রত্যহ যথাসম্ভব কুবের মুদ্রা সহযোগে যদি নিত্য কুবের মন্ত্র জপ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে এই সময় যদি শ্বেত চন্দনের তিলক কপালে ধারণ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।